হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভালো থাকুন। আজ আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি পাঁচ বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে লাভের দিন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকার আজকে অসুস্থতা। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে শান্তির দিন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ব্যর্থতা। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ব্যয়। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে আঘাত। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকার আজকে শত্রু ভয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে বন্ধুত্ব। ধনু রাশি। ধনু রাশি আজকের দিনে সমস্যা প্রত্যেক কাজে। মকর রাশি। মকর রাশি আজকের দিনে শুভ। কুম্ভ রাশি আজকের দিনে অসুখ হতে পারে। মীন রাশি আজকের দিনে আপনার ক্ষতি হতে পারে। আজকে যে শিশু জন্ম নেবে, জন্মে কর্কট রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী বুধের দশা। দিবা নয়টা বায়ান্ন গতে সিংহ রাশি ক্ষত্রিয়বর্ণ অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। মৃতে দোষ নাই। কালবেলা দুইটা ছয়চল্লিশ গতে পাঁচটা ছাপ্পান্ন মধ্যে। কাল রাত্রি এগারোটা সাতত্রিশ গতে একটা দুই মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা নয়টা বায়ান্ন মধ্যে। বিক্রয় বাণিজ্য ধান্য ছেদন ভূমি ক্রয় বিক্রয়। বিবাহ রাত্রি সাতটা পঞ্চাশ গতে এগারোটা এক মধ্যে। বৃশ্চিক ধনু লগ্নে সুতহি বক যুগে বিবাহ। বিবিধ শ্রাদ্ধ দশমের একদিষ্ট সপিণ্ডন। দিবা নয়টা বায়ান্ন গতে রাত্রি সাতটা ছয় মধ্যে চন্দ্র দগ্ধা। পূর্বাহ্ন নয়টা একত্রিশ মধ্যে চরলগ্নে ও চরণবাংশে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবী দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর দুলায় গমন ফল মড়ক। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী রামনবমী ব্রতের পারণ। অমৃত যুগ রাত্রি বারোটা চল্লিশ গতে দুইটা তেপ্পান্ন মধ্যে। মহেন্দ্র যুগ দিবা ছয়টা ছয়চল্লিশ মধ্যে ও দশটা পনেরো গতে বারোটা একান্ন মধ্যে।